আরে কাশেম ভাই, আপনি এটা কি কথা বলেন? আপনি দোকান অন্যজনকে দিয়ে দিবেন। আরে আপনার সাথে আমার পাকা কথা হয়েছে না? আমার ছেলে ইটালি থেকে আসলে আমি নগদ টাকা দিয়ে দেবো।
আরে শোনো না আমার একটা
আরে রাখো না। আরে আরে অ্যাডভান্স তো আমার হাতে কোনো টাকা নাই যে তোমাকে।
বাবা ফোন রাখো,
আচ্ছা ঠিক আছে। কি হলো তোর আবার কি হলো?
আমার ছয় লক্ষ টাকা লাগবে।
আমার কাছে এত টাকা নেই।
আমি কি তোমার কাছে চাইছি?
তো কার কাছে চাইছিস?
আমার ভাই যে একটা বাইরে থাকে ভুলে গেছো?
হ্যাঁ
আমি ভাই থেকে চাইছি।
শোন, তোর ভাই যে টাকা পাঠাবে এখানে আমার সাথে কথা হয়েছে, এখান থেকে একটা টাকাও তোকে দেবো না, কোনো খরচ করা যাবে না। আগে আমার ব্যবসা ব্যবসা করবো, টাকা হবে, সেই টাকা দিয়ে তুই কি কি বলছিলি যে কি কিনবি বলছিলি?
আমার বাইক লাগবে, নতুন বাইক।
নতুন বাইক দিয়ে পুরোটা কি হয়েছে তোর?
শোনো, এত কিছু জানি না, এই ঘাটরের বাইকটাকে আমি চালাইতে পারবো না।
হ্যাঁ
আমার প্রত্যেকটা ফ্রেন্ডের দামি দামি বাইক, আর আমি এই সব বাইক নিয়ে ইউনিভার্সিটি যাবো, তাই না?
গেছে আমার ব্যবসা বাণিজ্য সব মাটিতে গেছে। শুনছো কি কর, আবার নতুন বাইক লাগবে।
শোনো বাবা, এত কিছু আমি জানি না, আমার ছয় লক্ষ টাকা চাই তো চাই। ভাই আসলে ঘুরে ঘুরে আমার ছয় লক্ষ টাকা দিয়ে দিবা। আমি গেলাম।
এই শুনেছ তোমার সালের কথা? কত বড় কথা কয়ে গেল মুখের উপরে।
শুনছি।
হ্যাঁ
আমি কি কানে বয়রা নাকি? আমি সব কথাই শুনতেছি। তুমি বাপ হইয়া শুধু টাকা টাকা করতেছো।
মা,
কিরে তোর আবার কি লাগবে?
আমার কি লাগবে মানে? শুধু কি তোমার ছোট ছেলের আবদার পূরণ করলে হবে? মেয়েদের কি কোনো খেয়াল রাখতে হবে না? আমার একটা নতুন আইফোন লাগবে।
তোর না ফোন একটা আছে?
এই ফোন চলে, হ্যাং করে, নষ্ট হয়ে গেছে।
এই কোনো কথা কবি না, এই ফোন চালাবি। এই যে টাকা নিয়ে আসতেছে আমার ব্যবসার জন্য লাগবে।
মা
চুপ, একদম চুপ।
তুমিও।
সবাই খালি টাকা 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 কেন? টাকা ছাড়া একবার ভাবতে পারো না আমার ছেলেটা কেমন আছে, কিভাবে আছে, খায় না খায়? রাস্তা দিয়ে আসতেছে, একা একা আসতেছে, কই একবার তো যায় খবর নিলা না।
বাহ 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 বাহ, মানে ওনার ছেলে উনি একা, খবর নাই, আমরা খবর নি না। না
আচ্ছা বাবা মা, তোমরা যতই ঝগড়াঝাটি করো কোনো লাভ নেই। দেখো তোমার ছোট ছেলে যখন যা চায় তোমরা তখন তাই দাও, আর আমি কিছু চাইলে ঝগড়া শুরু করে দাও। ভাল লাগে না কিছু, কিছু দিতে ইচ্ছে করে না আমাকে, তাই না?
আমাদের বাসা বাড়িতে অনেকেই আছেন যারা বয়সজনিত কারণে বা বার্ধক্যজনিত কারণে এক সাইড অবাস হয়ে যায়, বা হাঁটু অবাস হয়ে যায়, বা পা অবাস হয়ে যায়, বা হাত অবাস হয়ে যায়, বা শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অবাস হয়ে থাকে। এই ধরনের ব্যথা বা অবাসজনিত সমস্যার কারণে আমরা হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছি, বড় বড় ডাক্তার দেখাচ্ছি, বড় বড় কবিরাজ দেখাচ্ছি, কোনোভাবেই সুফল পাচ্ছি না। আমি আপনাদের অনুরোধ করব, একবার হলেও বিশ্বাস করে শেষ চিকিৎসা হিসাবে সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি ব্যবহার করুন মাত্র পাঁচ থেকে দশ দিন। এই যে আপনার অবাসজনিত সমস্যা বা ব্যথার সমস্যা একশো পার্সেন্ট সমাধান হবে ইনশাল্লাহ। ব্যথা ও অবাসজনিত কারণে কোনো ডাক্তার বা কবিরাজ দেখানো লাগবে না, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলই যথেষ্ট। প্রশ্ন করতে পারেন, কি এমন আছে আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলে? উত্তর, আমাদের এই তেলটি চল্লিশটিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, যেমন আকরকড়া, আকন্দ, বাসনা, গন্ধভাজালা দারুচিনি, তিল তেল, গুলথরিয়া অয়েল সহ আরও বেশ কিছু সিক্রেট উপাদান যা অত্যন্ত কার্যকরী ব্যথা নিরাময়ের জন্য। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি। সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে কোনো প্রকার কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি, এই কারণে এই তেলটিতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমরা বলবো আপনারা একবার হলেও সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি ব্যবহার করুন, আপনার ব্যথাজনিত সমস্যা দূর হবে, অবাসজনিত সমস্যা দূর হবে, আর্থ্রাইটিস বা বাত ব্যথাও দূর হবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন আমাদের প্রাকৃতিক সন্ধিমণি ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যা যা সামনে থেকে যা। মাইয়া একটা জন্মাইছো, মুখে মুখে তর্ক করে।
আমার ছেলে মেয়েগুলা খুবই ভালো ছিল, শুধু তোমার জন্য, তোমার জন্য আমার ছেলে মেয়েগুলা নষ্ট হয়ে গেছে। তুমি তোমার সন্তানের চিন্তা না কইরা শুধু টাকার চিন্তা, টাকা আর টাকা, খালি টাকা দিয়ে যাও। থাকো তুমি তোমার টাকা নিয়ে।
বাহ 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 বাহ, হ্যাঁ? আরে আমি একটু ব্যবসা বাণিজ্য খাড়া করবো কোথায় সেই চিন্তা করি, হ্যাঁ এটা তো তোকে ভালোর জন্য করি। দেখো কি দিমাগ, আরে দিমাগ থাকবে না, আমার ছেলেটা আসুক আগে, তারপরে টাকাটা আমার হাতে আসুক, তারপরে কি করি দিই। হ্যাঁ যা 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 যা।
ফারাবি না? ও ফারাবি তো, তুমি বিদেশ থেকে এসে পড়ছো?
মাইন ভাই, কেমন আছেন আপনি?
আরে মিয়া আমার কথা বাদ দাও, কত বছর পরে তোমার লগে দেখা হইলো। এই তুমি তাই রাত করে কেন?
আসলে ভাই, দেশের বাইরে বসে ফ্যামিলির মানুষগুলারে খুব মিস করতেছিলাম, আর তারাও তো আমার খুব মিস করে বলেন।
কিন্তু একটা কথা কি, হয়তো তুমি শুই না মন খারাপ করবা, তোমাকে বাড়ির মানুষগুলো কেমন জানি, তোমাকে বাড়িতে আমার আসা যাওয়া আছে, কোনো সময় তোমার কথা কইতে শুনি না, খালি তাকে টাকা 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 এইসব আলোচনা। একবার শুনলাম না তুমি কেমন আছো।
শোনেন মাইন ভাই, আসলে আপনি তো জানেন আমি আপনারে যথেষ্ট সম্মান করি বড় ভাই হিসাবে। তো একটা মানুষ যদি আপনারা সম্মান করে, আপনারও উচিত সেই সম্মানের জায়গায় থাকা। তো আশা করি ভবিষ্যতে এমন কোনো কথা বলবেন না যেটার কারণে আমি আপনাকে দুইটা বাজে কথা বলি বা অসম্মান করে কথা বলি। তো আপনি আর কখনো এরকম কথা বলেন না। আপনি আসেন,
আচ্ছা ঠিক ঠিক আছে।
আপনি আসেন। কি ব্যাপার, মাইন ভাই এমন কথা বললো কেন? আমি তো এই লোকটারে অনেক বছর যাবত চিনি, উনি তো মিথ্যা কথা বলার লোক না। যাই হোক,
আরে ভাই সব টাকা একবারেই গুনে দেবো, কোনো বাকি থাকবে না। আমার ছেলে এসে বলতেছে দুই একদিনের ভিতরে। হ্যাঁ কি বলো না বলো। কি রে বাবা, তুই ঠিক আছে ঠিক আছে। তা তুই হঠাৎ এসে বললি, তোর না দুই দিন পরে আসার কথা। আচ্ছা ঠিক আছে, তুই এসে পড়েছিস ভালো করেছিস। তা তুই ওই আর লাগেজ কই? ইটালির থেকে আসছিস, আরো লাগেজ আনবি না বেশি করে? এগুলা কই?
বাবা কেমন আছো তুমি?
আমি ভালো আছি, কিন্তু তোর লাগেজ গুলা কই? আর
লাগেজ আছে। মা কোথায়? মাকে তো দেখছি না।
মা এই কই গো?
মা
তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ছেলে আইছে দেখো। হ্যাঁ
বাসা, তুই কেমন আছিস বাপ? তুই কেমন আছিস? আরে মুখটা শুকায় গেছে, আজকে মনে হয় খাস নাই না রে বাপ।
আরে ভাইয়া তুমি হঠাৎ করে আরে একটা ব্যাগ নিয়ে আসছো?
আরে আমি ওইটাই তো বলতেছি, তো ওইটাই।
কে আসছে? ভাইয়া আসছে। ভাইয়া কেমন আছো?
ভালো আছি।
ভাইয়া আমার জন্য আইফোন আনছো তো?
এই দাঁড়া, হ্যাঁ শুনো, আমার ছয় লক্ষ টাকা দাও, আমি নতুন বাইক কিনবো।
আরে তোমরা সবাই চুপ করো, চুপ করো। ছেলেটা এত কষ্ট করে এত দূর থেকে আসলো, ওরে ঘরে যাইতে দাও, খাওয়া দাওয়া সারো, তারপর না হয় তোমরা কথা বলো। কি বলিস বাবা?
মা থামো, ভাইয়া ছয় লক্ষ টাকা দাও, দেন হচ্ছে খাওয়া দাওয়া।
এই তুমি একটু চুপ করো তো, এত কেন কেন করো না। ছেলেটা আইসা সেটা তো আমরা দেখছি, খাওয়া দাওয়া করবে সেটাও বুঝছি। আগে আমার হিসাবটা করে যাক, আমার যে যে দুটো দোকান কিনতে হবে এই টাকাটা আমার হাতে বোঝাই দে, তারপরে খাবো আমরা। কি কয় বাবা?
না বাবা, আগে আমার আইফোন লাগবে।
এই যা।
বাবা, মা, আমি আসলে তোমাদের একটা কথা।
আমাদের বাসা বাড়িতে অনেকেই আছেন যারা বয়সজনিত কারণে বা বার্ধক্যজনিত কারণে এক সাইড অবাস হয়ে যায় বা হাঁটু অবাস হয়ে যায় বা পা অবাস হয়ে যায় বা হাত অবাস হয়ে যায় বা শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অবাস হয়ে থাকে। এই ধরনের ব্যথা বা অবাসজনিত সমস্যার কারণে আমরা হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছি, বড় বড় ডাক্তার দেখাচ্ছি, বড় বড় কবিরাজ দেখাচ্ছি, কোনোভাবেই সুফল পাচ্ছি না। আমি আপনাদের অনুরোধ করব, একবার হলেও বিশ্বাস করে শেষ চিকিৎসা হিসাবে সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি ব্যবহার করুন মাত্র পাঁচ থেকে দশ দিন। এই যে আপনার অবাসজনিত সমস্যা বা ব্যথার সমস্যা একশো পার্সেন্ট সমাধান হবে ইনশাল্লাহ। ব্যথা ও অবাসজনিত কারণে কোনো ডাক্তার বা কবিরাজ দেখানো লাগবে না, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলই যথেষ্ট। প্রশ্ন করতে পারেন, কি এমন আছে আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলে? উত্তর, আমাদের এই তেলটি চল্লিশটিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, যেমন আকরকড়া, আকন্দ, বাসনা, গন্ধভাজালা দারুচিনি, তিল তেল, গুলথরিয়া অয়েল সহ আরও বেশ কিছু সিক্রেট উপাদান যা অত্যন্ত কার্যকরী ব্যথা নিরাময়ের জন্য। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি।
সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে কোনো প্রকার কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি, এই কারণে এই তেলটিতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমরা বলবো আপনারা একবার হলেও সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি ব্যবহার করুন, আপনার ব্যথাজনিত সমস্যা দূর হবে, অবয়সজনিত সমস্যা দূর হবে, আর্থ্রাইটিস বা বাত ব্যথাও দূর হবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন আমাদের প্রাকৃতিক সন্ধিমণি ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলতে চাই,
বল বাবা।
গত সাত দিন আগে আমি বিদেশে একটা মিথ্যা মামলায় পড়ে যাই। আমি কোনো দোষ করিনি বাবা, কিন্তু আমি যে নির্দোষ সেটা প্রমাণ করতে পারিনি। পুলিশ পুলিশ আমাকে লকআপে আটক করে নেয়। আমার যত জমানো টাকা ছিল সবগুলো তারা জব্দ করে ফেলেছে, আর তারপরে আমাকে নিঃস্বভাবে দেশে ফিরিয়ে দিয়েছে। আমার কাছে এখন তোমাদের দেওয়ার মতো কিছু নেই।
না বাবা,
আরে তুমি কইলে হইব কোথায় কার কোন ব্যাংকে রাখছো আমি জানি সব ভালো করে, দিবা না কইলেই তো হয়।
আরে আমি সবটা বুঝতে পারছি, এগুলো ভাইয়া সব সাজানো নাটক, আইফোনটা ইচ্ছা করে আনে নাই।
না
আচ্ছা, এই তোর এই দোকানের কথা শুনি কি ঘটনা নেই? আমি দোকানটা নেব না?
ভাইয়া তোমাকে একটা কথা বলি, টাকায় যদি না আনতে পারবা তাহলে বাড়িতে কেন আসছো? বিদেশে পড়ে থাকলেই তো পারতা।
হ্যাঁ ঠিকই তো বলেছে আমার মেয়ে, এতগুলো টাকা খরচ করে তোরা পাঠাইছি, তাতে লাভটা হলো কি? কি গোলার ডিমটা এনেছিস?
বাবা তুমি না ঠিকই বলছো জানো, শুধু বাবা না, তোরা না সবাই ঠিক বলছিস। আমার না দেশে আসা উচিত হয় নাই, আমার বাইরে থাকাই উচিত ছিল। মা আমি বাইরেই চলে যাবো জানো, কিন্তু চলে যাওয়ার আগে না একটা সত্যি কথা বলে যেতে চাই। বাইরে আমি যখন ছিলাম আমার কোনো প্রবলেম হয় নাই, আমি জেলেও ছিলাম না। আর এই ব্যাগটা দেখতেছো না, ব্যাগটা ভর্তি টাকা, হ্যাঁ তোমাদের জন্যই নিয়ে আসছিলাম জানো।
হ্যাঁ
আমি না কোনোদিন নিজের জন্য সেভিংস করি নাই, দুই হাতে যা কামাই করছি সবকিছু তোমাদের জন্য পাঠাই দিছি। কেন পাঠাইছি জানো? আরে ভালোবাসি তো তোমাদের।
ভালো করেছিস, এই কথাটা আগে বলবি না, তুই এত বকাঝকা করলাম। ঠিক আছে ঠিক আছে।
বাবা থামো থামো প্লিজ। আমি বাসায় আসার সময় রাস্তায় একজন মানুষের সাথে আমার কথা হয়েছে, কে বা কারা বলছে আমি তার নাম তোমাদের সামনে নিতে চাই না, বাট ওনার কথায় আমার মনে হয়েছে যে কোথাও একটা ঝামেলা আছে।
কি বলেছে?
আমি কিছু না বলতে চাই না। শোনো বাবা, তোমাদের টাকা দরকার না?
হ্যাঁ
এই যে ব্যাগ ভর্তি টাকা দিয়ে যাচ্ছি, তোমরা টাকা রেখে দাও, তোমাদের তো আমার দরকার নাই তাই না? আমি আর কোনোদিন এই বাড়িতে ফিরবো না, তোমরা এই টাকা রেখে দাও। মা, মা আমার জন্য দোয়া করো।
বাবা তুই যাস না বাবা, বাবা যাস না, যাস না বাবা।
আমি আসি।
মা, মা।
আমার টাকা চাই না, আমি আমার সন্তান চাই, আমার সন্তান চাই।
কান্দো না। আসলে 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 ভুলটা আমাদের হয়েছে। আমার সন্তানকে আমরা চিনতে পারিনি, চিনতে পারিনি। আমাদের কত কত নিচে নামাই দিয়ে গেল দেখছো, কত নিচে নামাই দিয়ে গেল। আরে ও তো ও তো সবাইকে উপরে উঠে নিয়ে গেছে, নিচে ছোট হয়ে গেছে। ওকে চিনতে পারিনি আমরা, ওকে বুঝতে পারিনি। ওকে ওকে ফিরাও, ফেরাও আমার সন্তানকে, ফেরাও।
আরে যা না, ভাইয়াকে নিয়ে আয়।